আসসালামু আলাইকুম আমার ভালোবাসার আপুরা ভাইয়ারা সবাই কেমন আছেন? আমি আপনাদের বোন আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। আজকেও কোনো রেসিপি নিয়ে আসি নাই। তো আজকের ব্লগটা কি নিয়ে আপনারা দেখতে হলে Vlogs by Fatemaর সাথে থাকুন, দেখতে থাকুন। তো এই যে দেখেন সকাল সকাল বারান্দায় চলে আসলাম। কিছু সময় বারান্দায় কাটিয়ে তারপরে রুমে আসলাম। তো আমার এই যে আলমারিগুলো, তো আমার দুইটা আলমারি এবং একটা শোকেস, তো এগুলা বয়স হইল এখন প্রায় 22-23 বছর আগে আমি এই আলমারিগুলো বানাইছি। আলমারি এবং শোকেস এগুলোর বয়স 22 থেকে 23 বছর। তো ওই যে আমি আপনাদেরকে বলছি না যে আমার সংসারটা হলো অনেক পুরানো, আমার কোনো নতুন সংসার না। তো এই যে দেখেন এই আলমারিটা, এটা যখন আমার বড় ছেলে 2 বছর বয়স এখন আমার, তখন আমি এই আলমারিটা আর কি বানাইছি। তো তখনকার যুগে আমার এই আলমারিটা বানাইতে 7,000 টাকা গেল, আর এই আলমারিটা বানাইতে গেল 6,000 টাকা। তো দুটো আলমারি কিন্তু অনেক বছর হয়ে গেছে আমি এগুলা ব্যবহার করতেছি। তো আলমারিগুলোর কিন্তু উপরের কালারগুলো নষ্ট হয়ে গেছে, একদম রঙগুলা মানে পড়ে পড়ে গেছে। তো এর আগেও আমি বসুন্ধরায় থাকতে আর কি মানে আলমারিগুলো রং করাইছি, করাইতে চিন্তা ভাবনা করছি, পরে করানো হয় নাই আর কি। মানে অনেক সময় চিন্তা ভাবনা করছি যে আলমারিগুলো একটু রং করাই, কিন্তু করানো হয় না। পরে এখানে এখন একজনের সাথে কথা বলতে বলতে ওর কথায় বা টাকা পয়সায় মানে মিলে গেছে, তো উনি আমার এই আলমারিগুলো রং করে দিব। তো পরে এখন ওই লোকটা আজকে আসছে আলমারি খালি করে দেওয়ার জন্য। তো এখন আমি আলমারি মানে একটা আলমারি এখন খালি করে দিলাম, আর জামা কাপড়গুলো আর কি আমি আলমারি থেকে মানে নামাই রাখলাম। আর এখন দেখেন আলমারিগুলো কিন্তু বাসায় রাখি আর কি, ওনারা রং করব। তো আলমারি এখন একটা আলমারি মানে তুলতেছে সিঁড়ির উপরে। তো এই যে দেখেন এই আলমারিটা তুলতে যাই ওনারা অনেক হাঁপিয়ে গেছে, কারণ আলমারিটা অনেক ভারী, অনেক ওজন। বলতেছে যে কবে বানাইছেন এই আলমারিটা? তো আমি বলছি এই আলমারির বয়স এখন 22-23 বছর আলমারির বয়স। তো পরে বলছে যে আলমারিটা অনেক মজবুত এবং এখনকার যুগে আলমারিটার অনেক দাম, উনি বলছে আর কি। পরে যাক ওনারা আলমারি বাহির করে নিছে, ঘরে তো অনেক ময়লা হয়ে গেছে। পরে ঘরটা একটু ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। আর এদিক দিয়ে আপনাদের ভাই কিছু বাজার আনলো আর কি, কাঁচা বাজার অল্প, আর তাছাড়া অল্প বাজারে আমাদের চলে আর কি, যেহেতু আমরা মানুষ কম। তো বাজারগুলো কি আনছে দেখেন, মূলা আনলো আর ভেন্ডি। আর এদিক দিয়ে কি বাজার আনতেছে আমি মানে খুলে আপনাদের সাথে দেখাইতেছি। আর বাজারগুলো আমি ঠিক করতেছি, আসলে আজকে অনেক কাজ করতেছি। আর মূলাটা আসলে অনেকেই পছন্দ করে না, আমার কিন্তু মূলা অনেক পছন্দ। আমি মূলা অনেক পছন্দ করি। বেশিরভাগ মূলাটা আমি ডাল দিয়ে পছন্দ করি। হয়তো আপনারা কেউ কে কি মনে করেন জানি না, অনেকে মূলা পছন্দ করে না, তবে আমার কাছে মূলা অনেক ভালো লাগে। তাই উনি বেশিরভাগ মানে মাঝে মধ্যে মূলা আনে, যেহেতু আমি পছন্দ করি। আর এই যে দেখেন কিছু ছড়া আনলো, টমেটো আনলো, আর এখানে হইলো পেঁপে, ধনিয়া পাতা। তো এই যে দেখেন, তো এই বাজারগুলো সবগুলো আর কি আমি একটা একটা করে খুলতেছি। আর কাঁচামরিচ আনলো। তো এখন ধনিয়া পাতাগুলো আর কি এই যে আমি গোড়াগুলো কেটে নিতেছি, কারণ গোড়াগুলো আবার আমি টপে লাগাই দিমু। তো এরকম যতবারে ধনিয়া পাতা আনে আমি অতবারে কিন্তু গোড়াগুলো টপে লাগাই দিই। তো কিছু এক সময় দেখা যায় টপে হয়, আবার কিছু দেখা যায় হয় না, মারা যায় আর কি। তো তারপরেও আমি যতবারে ধনিয়া পাতাগুলো আনে অতবারে আমি কিন্তু ধনিয়া পাতার গোড়াগুলো টপে লাগাই দিই। তো এই যে দেখেন আমার বাজার, তো সাময়িক, বেশি একটা বাজার না। তো যাই হোক, আর এদিক দিয়ে এরা ওই যে রাস্তার কাজ চলে যে, তো এরা যে কি পাইপ বসায়, তো দেখলাম আর কি ওনাদের অনেক কষ্ট হইতেছে আর কি এই পাইপগুলো টাইনতে। তো আমি ওনাদের একবার ভাবছি ভয়েস রাখবো, পরে আর ভয়েস রাখি নাই, কারণ ওনারা এই পাইপ টাইনতে যাই অনেক রকমের মানে সল্লক বলেন না কিচ্ছা বলেন কি জানি, অনেক রকমের কথা বলে ওনারা এই কাজগুলো করতে যায়। তো আমি কতক্ষণ বারান্দায় দাঁড়ায় রইলাম, দাঁড়াই থাকি আর কি ওনাদের এই কথাগুলো শুনলাম যে ওনারা এই যে পাইপগুলো টাইনতেছে অনেক কষ্ট করতেছে, আর অনেক রকমের কথা বলতে বলতে আর কি পাইপগুলো টাইনতেছে। আর এদিক দিয়ে দেখেন আমার খাটের উপরে মানে দুইটা খাট আমি গোছাইলাম, দুইটা খাট আমার গোছানো হয়ে গেছে। আর একটা খাটের উপরে আমার সব মানে কাপড় চোপড়। তো এই যে আমার মেয়ে আমার ওই শাড়িগুলো হাতায় দেখতেছে। আসলে এগুলা অনেক আগের পুরানো শাড়ি, বলছি না আমার সংসার জীবনটাই তো অনেক বছর, এই যে 26 বছর আমার সংসার জীবন, তো আমার কাপড় চোপড়গুলো পুরানো, আমার সংসার পুরানো, আমার সব কিছুই পুরানো। তো মেয়েগুলো আর কি, মেয়ে আর কি আমার শাড়িগুলো হাতে হাতে দেখতেছে। আমি বলছি যে ঠিক আছে আম্মু, শাড়িগুলো তো আমি পরবো। তো আমি বলছি যে তুমি ছাড়া আর আমার কে পরবো শাড়ি, তুমি পরিও। তো মাঝে মধ্যে মেয়ে মানে পরে।
একটা একটা নামাই পরে আর কি, তা আবার রাখি দেয়। তো পরে এখন চলে আসলাম আর কি, আবার ঘরটা যে ঝাড়ু টাড়ু দিলাম, ময়লা বাইরে হলো, এখন একটু মুছে নিতেছি। আর আমি লাঠি দিয়ে ঘর মুছি, হাত দিয়ে পারি না। আর আমার কাজ করার মতো কেউ নেই, আমার কাজ আমি নিজেই করি। তো ঘরটা আমার গোছানো হয়ে গেছে। এখন চলে আসলাম কিচেনে দুপুরে রান্না করার জন্য। তো এই যে দেখেন চুলায় আমি ভাত বসাই দিলাম, আর এই পাশে আমি মূলা দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো মূলাটাও আমি বসাই দিলাম দুপুরে খাওয়ার জন্য। তো একবার একটা কাজ করি, একবার মানে সংসারের কাজ আপনারা বুঝেন তো, মানে রান্না নিয়েও বসে থাকা যায় না, আবার বাসার কাজ নিয়েও বসে থাকা যায় না, মহিলাদের কাজের কোনো অভাব থাকে না। তো এখন দুপুরে রান্না তো করতে হবে। তো এদিক দিয়ে আবার আমি ভর্তা বানাবো, তাই শুকনো মরিচগুলো টেলে নিতেছি। আর এদিক দিয়ে দেখেন ভেন্ডি, ইয়া সরি, বরবটি সিদ্ধ করে নিলাম। তো আর এদিক দিয়ে আমি কিন্তু এখন ভর্তাটা বানানো হয়ে গেছে দুপুরে খাওয়ার জন্য। তো এই যে দেখেন আমি ভর্তাটাও বানানো হয়ে গেছে, এখন নিতেছি। আর আসলে ভর্তাটা অনেক পছন্দ করি সবসময়, সবসময় ভর্তা আমার অনেক পছন্দ। তো আমার মতো ভর্তা কে কে পছন্দ করেন জানাবেন। তো এই যে দেখেন আমার ভর্তাটা হয়ে গেছে, এখন আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন কেমন হয়েছে, আমার কাছে তো অনেক সুন্দর দেখা যাইতেছে। এখন তো আমার আর সইতে চাই না, কারণ ভর্তা যেহেতু বানানো হয়ে গেছে, তো এখন কখন যে ভাত খামু এই টেনশন চিন্তা করলাম যে না এখনই ভাত খেয়ে নিই, যেহেতু ভর্তাটা বানানো হয়ে গেছে, লোভ সামলাইতে আর পারি নাই। তো আমার মতো ভর্তা প্রেমী কে কে আছেন, যারা ভর্তাকে পছন্দ করেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। কারণ আর আমি তো ভর্তা বানাই আর মানে লোভ সামলাইতে পারি না, জিহ্বায় জল আসি গেছে যে চিন্তা করলাম যে না এখনই খেয়ে নিই। তো এই কারণে আমি খেতে বসলাম। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে আপনারা আপনাদের একটা ভালো কমেন্ট রাখবেন। আর আপনারা যারা এখনও লাইক করেননি আপনারা একটা লাইক করে দেবেন, অবশ্যই একটা লাইক করে দেবেন। একটা লাইক কিন্তু একটা মানে আপনার একটা লাইকে আমার এই ভিডিওটা 10 জায়গায় পৌঁছে যাবে। তো আপনারা একটা লাইক করে দেবেন, লাইক করতে কেউ কিপটামি করবেন না। আর আপনারা আপনাদের বন্ধু বা ফ্রেন্ড যারা আছে তাদের কাছে আমার এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর যারা শেষ পর্যন্ত আমার সাথে আছেন, এখন পর্যন্ত আছেন, তাদেরকে আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। তো বিদায় নিলাম আজকের মতো, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।